যে নেতারা বলছে দাড়ি পাল্লায় ভোট দিলে কেউ নিরাপদে বাড়ি যেতে না সেই নেতাদেরকে অযোগ্য ঘোষণা করে এদেরকে নির্বাচনের আগেই শাস্তি দিতে হবে নির্বাচন কমিশনকে আর পিও সংশোধন করে এখন থেকেই কারা বাড়াবাড়ি করছে কারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে আওয়ামী লীগের লোক বিএনপিতে যে ঢুকে যদি অতীত রাজনীতি করতে চায় অতীত রাজনীতির জন্য হাসিনা যেভাবে অতীত হয়েছে আপনারা অতীত হয়ে যাবে বাংলাদেশের রাজনীতির মূল্যায়ন অতীত দিয়ে হবে না ভবিষ্যৎ দিয়ে হবে গত বারো মাসে জামাত কি করেছে আর কে কি করেছেন মানবিক সেবা আপনারা কি করেছেন দেশ গঠনমূলক আপনারা কি করেছেন এগুলো মূল্যায়ন করেই জনগণ জামাতকে ইনশাল্লাহ আগামী দিনে ক্ষমতায় পাঠাবে আপনারা অবিলম্বে প্রেসিডেন্টের অধ্যাদেশের মাধ্যমে জুলাই সনেদের প্রত্যেকটা ধারাকে আইনে রূপান্তরিত করে এই আইনের ভিত্তিতে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে নতবা দেশের জনগণ যদি রাস্তায় নেমে পড়ে আপনারা তো দু একটা দলের রাস্তা ব্লক দেখেছেন তাতেই কাঁপতেছেন জামাতের নেতৃত্বে দেশের বেশিরভাগ মানুষ যদি রাস্তায় নেমে পড়ে আপনারা ওই তামাশার নির্বা আপনারা আমাদেরকে নির্বাচন বিরোধী মনে করবেন না বাংলাদেশে সবার আগে নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে জামাতে ইসলামী এখন নির্বাচন দেন শুধু গ্যারান্টি দেন কোনো কাঠচুপি হবে না লেভেল প্লেইং ফিল্ডের কোনো ঘাটতি হবে না আমরা কালকে আগামী কাল নির্বাচন ঘোষণা করলে আমরা রাজি আছি কিন্তু আবারও অতীতের মতো হাসিনা মার্কা নির্বাচন করে দেশকে ভারতের তাবেদার বানানোর কোন ষড়যন্ত্র আমরা মেনে নিতে পারি না সঠিক ভোটের মাধ্যমে নির্বাচন না হলে যে দুর্বল সরকার হবে বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়বে বাংলাদেশের রাজনীতিতে নতুন অশনি সংকেত দেখা দিবে এটা বাংলাদেশে হতে আমরা দিতে পারি না এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির জুলাই আন্দোলনের অন্যতম সেনানায়ক জননেতা জনাব সেলিম উদ্দিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলা আজকের এই ঐতিহাসিক সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরীর দক্ষিণের সংগ্রামে আমির জননেতা নুরুল ইসলাম বলবল মঞ্চ বোভিষ্ট বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী কেন্দ্রীয় নেতৃবৃন্দ সংগ্রামী দেশবাসী আজকে এই সমাবেশ জামাত ইসলামীর করার কথা ছিল না কিন্তু আমরা এই সমাবেশ ডাকতে বাধ্য হয়েছি আমরা শুরু থেকে একচল্লিশ দফা প্রণয়ন করেছিলাম সেখানেও আমরা পেয়ারের কথা বলেছি এরপরে সংক্ষেপ করে আমরা দশ দফা দিয়েছিলাম সেখানেও আমরা পেয়ারের কথা বলেছি কেন বলেছি আমরা চাচ্ছি একটা ইনক্লুসিভ পার্লামেন্ট যেখানে ছোট বড় সব রাজনৈতিক দল থাকবে এবং বাংলাদেশে প্রত্যেকটা নাগরিকের বোটের মূল্যায়ন হবে বোটের অপচয় হবে না আমরা আমাদের দলীয় স্বার্থ দেখছি না আমরা অবাক হই কিছু রাজনৈতিক দল জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় যেতে চায় কিন্তু জনগণের প্রকৃত মূল্যায়ন তারা করতে চায় না আমরা পরিষ্কার বলে দিচ্ছি আপনারা এই এর পক্ষে যারা নাই তারা যদি নির্বাচন চান তাড়াতাড়ি তাড়াতাড়ি পিয়ারের পক্ষে আসতে হবে আর যদি না আসেন ইউনুস সরকার সাহেবকে আমরা বলবো আপনারা গণভোট দেন নব্বই পার্সেন্টের উপরে মানুষ পিয়ারের পক্ষে নব্বই পার্সেন্ট মানুষের বিপক্ষে গিয়ে তেন তামাশার নির্বাচন বাংলার জনগণ দেখতে চায় না দুই নাম্বার লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে যে নেতারা বলছে দাড়ি পাল্লায় ভোট দিলে কেউ নিরাপদে বাড়ি যেতে পারবে না সেই নেতাদেরকে বুটের অযোগ্য ঘোষণা করে এদেরকে নির্বাচনের আগেই শাস্তি দিতে হবে নির্বাচন কমিশনকে আরপিও সংশোধন করে এখন থেকেই কারা বাড়াবাড়ি করছে কারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে আওয়ামী লীগের লোক যদি অতীত রাজনীতি করতে চায় অতীত রাজনীতির জন্য হাসিনা যেভাবে অতীত হয়েছে আপনারা অতীত হয়ে যাবে বাংলাদেশের রাজনীতির মূল্যায়ন অতীত দিয়ে হবে না ভবিষ্যৎ দিয়ে হবে গত বারো মাসে জামাত কি করেছে আর কে কি করেছেন মানবিক সেবা আপনারা কি করেছেন দেশ গঠনমূলক আপনারা কি করেছেন এগুলো মূল্যায়ন করেই জনগণ জামাতকে ইনশাল্লাহ আগামী দিনে ক্ষমতায় পাঠাবে। এই নাম্বার বলতে চাই আপনারা এত খাওয়া-দাওয়া করলেন দুই একটাতে আমাদের যাওয়ার সুযোগ হয়েছিল। বেশিরভাগ আমাদের তাইর ভাই রফিক ভাইরা গেছেন। এত খাই দেই করে এখন বলেন আমাদের কোনো ক্ষমতা নাই। আমরা সনদকে আইনি ভিত্তি দিতে পারবো না। এই ইত্তামাসা বাংলার জনগণ মানবে না। আপনারা অবিলম্বে প্রেসিডেন্টের অধ্যাদেশের মাধ্যমে জুলাই রূপান্তরিত করে এই আইনের ভিত্তিতে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে দেশের জনগণ যদি রাস্তায় নেমে পড়ে আপনারা তো দু একটা দলের রাস্তা ব্লক দেখেছেন এটা সেটা দেখেছেন তাতেই কাঁপতেছেন জামাতের নেতৃত্বে দেশের বেশির ভাগ মানুষ যদি রাস্তায় নেমে পড়ে আপনারা ওই তামাশার নির্বাহ আপনারা আমাদেরকে নির্বাচন বিরোধী মনে করবেন না বাংলাদেশে সবার আগে নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে জামাতে ইসলামী এখন নির্বাচন দেন শুধু গ্যারান্টি দেন কোনো কারচুপি হবে না লেভেল प्लेइंग ফিল্ডের কোনো ঘাটতি হবে না আমরা কালকে আগামীকালের নির্বাচন ঘোষণা করলে আমরা রাজি আছি কিন্তু আবারও অতীতের মতো হাসিনা আবার নির্বাচন করে দেশকে ভারতের তাবেদার বানানোর কোন ষড়যন্ত্র আমরা মেনে নিতে পারি না সঠিক ভোটের মাধ্যমে নির্বাচন না হলে যে দুর্বল সরকার হবে বাংলাদেশের অর্থনীতি পড়বে বাংলাদেশের রাজনীতিতে নতুন অশনী সংকেত দেখা দিবে এটা বাংলাদেশে হতে আমরা দিতে পারি না সংগ্রামী জনতা তাই আসুন আজকে আমাদের নেতৃবৃন্দ বলবেন প্রয়োজনে প্রতিদিন যদি একবার রাস্তায় নামা লাগে লেভেল প্লেইং ফিল আদায় করার জন্য জোনাদ জুলাই সনদকে কে আইনি ভিত্তি দেওয়ার জন্য পিআর পদ্ধতি বাস্তবায়ন করার জন্য প্রত্যেক দিন বিকেলে যদি একটা রাস্তা বন্ধ করতে হয় আপনারা কি পারবেন নেতৃবৃন্দ ঘোষণা দিলে আমরা সেটা করতে রাজি আছি সবাইকে আন্দোলনের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়ে অনতি বিলম্বে আমাদের দাবি মেনে নেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ